বকেয়া ডিএর দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে দেড় বছর পেরিয়ে গেছে, এখনও আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। বকেয়া ডিএর দাবিতে একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারকে নাজেহাল করে ছেড়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। একাধিক মিছিল থেকে শুরু করে কর্মবিরতি, ধর্মঘট, রাজ্য সরকারের নাভিশ্বাস তুলে ছেড়েছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগঠনগুলি। তার মধ্যেই সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা। আর সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা চলছে, তার সাথে সাথে একাধিক মামলা চলছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের কলকাতা হাইকোর্টে। আর সেই মামলায় কিন্তু একেবারে ভয়ঙ্কর তথ্য ফাঁস কলকাতা হাইকোর্টে। হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, রীতিমতো বড় জয় পেলেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। হাইকোর্টে হেরে গোহারা রাজ্য। এবার কিন্তু যে ভয়ঙ্কর তথ্য সামনে এলো, ষষ্ঠ পে কমিশনের রিপোর্টে ভয়ঙ্কর কারচুপি রাজ্যের চরম নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। যা নির্দেশ বিচারপতির, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। বড় জয় সরকারি কর্মীদের। আগামী পনেরোই জুলাই উঠতে চলেছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডিএ মামলা আদৌ শুনানি হবে নাকি, সেই নিয়ে কিন্তু চিন্তায় পড়েছেন, সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলার মাঝেই কলকাতা হাইকোর্টে বড় জয় পেলেন সরকারি কর্মীরা। লোকসভা ভোটে ভালো ফল করার পর থেকেই রাজ্য সরকারি কর্মীদের একের পর এক সুখবর দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। বেড়েছে একাধিক ভাতা, নিয়োগেরও সুখবর আসছে সামনেই। ওদিকে ভোটের আগেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফেব্রুয়ারি মাসে চার শতাংশ ডিএ বৃদ্ধি করার পর বর্তমানে চোদ্দো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এখনও পর্যন্ত প্রায় চল্লিশ শতাংশ ডিএ বকেয়া রয়েছে। সামনেই কিন্তু চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তাই কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক গিয়ে দাঁড়াতে চলেছে চল্লিশ শতাংশ। আর এই আবহেই ডিএ বৃদ্ধি নিয়ে একদিকে যেমন খুশি সরকারি কর্মীদের একটা অংশ, তেমনি অন্যদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছেন বহু সরকারি কর্মীরা। এর মাঝেই কিছুদিন আগে রাজ্য সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেই নিয়েই কিন্তু এবার গুরুত্বপূর্ণ আপডেট এলো। দীর্ঘদিন ধরেই ইউনিটি ফোরামের তরফ থেকে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট হাতে পাওয়ার চেষ্টা চলছিল।
জল এতটাই গড়ায় যে এই নিয়ে মামলাও দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেখানে জয় পেয়েছিল সরকারি কর্মীদের সংগঠনগুলি। ইউনিটি ফোরামের আবেদন মেনে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্য সরকারকে চরম নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে এত কিছুর পরও রাজ্য আদালতের নির্দেশ মানেনি। আদালতের নির্দেশে কর্ণপাত না করায় সম্প্রতি আদালত অবমাননার মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই সরকারকে নিয়ে কড়া পর্যবেক্ষণ করেন বিচারপতি। এই মামলার শুনানির জন্য উঠেছিল কলকাতা হাইকোর্টে। সেই শুনানির সময় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যর পর্যবেক্ষণ, সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশন নিয়ে রাজ্য সরকারের অবস্থান অনৈতিক। এরপরই আগামী নয়ই আগস্টের মধ্যে সেই রিপোর্ট প্রকাশ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মামলার শুনানিতে বিবাদী পক্ষ হিসাবে ছিলেন রাজ্য সরকারের অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব। প্রসঙ্গত, ইউনিটি ফোরামের তরফ থেকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের বিশদ জানতে আরটিআই করা হয়েছিল, যদিও তার জবাব মেলেনি। এরপর অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়। আদালত ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্যকে নির্দেশ দেয়, যদিও সেই নির্দেশ কার্যকর করেনি রাজ্য। এই ইস্যুতেই ইউনিটি ফোরাম অবমাননার মামলা দায়ের করে কলকাতা হাইকোর্টে, আর তাতেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আগামী নয়ই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। আগামী নয়ই আগস্টের মধ্যেই এই রিপোর্ট পেশ করতে হবে, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পেশ করতে হবে রাজ্যকে। তা না হলেই কলকাতা হাইকোর্টের বিচারপতি চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, তা না হলেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হবে। একেবারে রুল জারি করার হুঁশিয়ারি কিন্তু এসেছে কলকাতা হাইকোর্ট থেকে। মুখ্য সচিবকে কিন্তু এবং অর্থ সচিবকে কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে কর্ণপাত করেনি। আদালতের নির্দেশকে আবারও কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে রাজ্য সরকার। আদালত অবমাননার মামলাতে কিন্তু এবার একেবারে রুল জারির হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। আর তাতেই কিন্তু চরম বিপাকে রাজ্য। ডিএ মামলার মাঝেই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে ভয়ঙ্কর কারচুপি, আর সেই কারচুপিতে কিন্তু একেবারে ভৎসনার মুখে পড়ল কলকাতা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করে, কলকাতা হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারকে রীতিমতো তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। এই মামলায় আগামী দিনে কি হতে চলেছে, নয় আগস্ট কি রিপোর্ট পেশ করবে রাজ্য, রাজ্য অর্থ দপ্তর, অর্থ সচিব, মুখ্য সচিব কি হতে চলেছে? যদি রিপোর্ট না পেশ করে নয় আগস্ট এই মামলায় কিন্তু অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারি নিশ্চিত, এমনই কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। রুল জারি করে কি গ্রেপ্তারির নির্দেশ দেবে কলকাতা হাইকোর্ট আদালতের নির্দেশ অমান্য করার জন্য? কি হতে চলেছে আগামী দিনে? নাকি ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করবে রাজ্য? কি পদক্ষেপ নেয় রাজ্য, কি পদক্ষেপ নিতে চলেছে কলকাতা হাইকোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।